তাড়াতাড়ি মাওলা হুসাইনের মাথা কেটে আনো নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে আসরের নামাজ কাজা হয়ে যেতে পারে নামাজ যেন কাজা না হয় তাড়াতাড়ি মাওলা হুসাইন কে কর আজকে এই দশী মহরমের দিন সকাল থেকে আসরের আগ পর্যন্ত দশী মহরম রোজ বুধবার আজকের এই দিনেই এই দিবসেই ছয় শত আশি খ্রিস্টাব্দে ইরাকের কোফানগরীর কারবালার প্রান্তরে আউলাদে রসুল রসুলে ওলাদ নূরে রসুল দৌহিত্রে রসুল রসুলের দৌহিত্র দৌহিদের হাকি রসুলের হাকিকি নূর রসুলের মোহাম্মত রসুলের উন্নয়নের মনে কলিজা টুকরা মৌলা হুসাইন ইমাম হুসাইন আলি হস্লা তু সপরিবারে আজকে এই সময়ে রণক্ষেত্রে এজিৎ বাহিনীর সাথে আল্লাহর হাবিবের বংশ ইমামগণ একে একে শহীদ হচ্ছেন কারবালার প্রান্তরে ঠিক এই মুহূর্তে এই সময়টা আসরের আজানের কিছুক্ষণ আগে মাওলা হুসাইনের শাহাদাতের পালা মাওলা হুসাইনের মাথা মোবারক কাটার জন্য এজিদের সৈন্যরা ইবনে জিয়াদের সৈন্যরা আমার ইবনে সাদের সৈন্যরা সীমারের সৈন্যরা পাগলা কুকুরের মতো হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে আছরের পূর্ব মুহূর্তে মৌলা হুসাইনের মাথা মোবারককে কেটে তাহারা বলেছিল যে তাড়াতাড়ি মৌলা হুসাইনের মাথা কেটে আনো নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে আছরের নামাজ কাজা হয়ে যেতে পারে আসরের নামাজ যেন কাজা না হয় তাড়াতাড়ি মাওলা হুসাইনকে শাহাদ করে আজকে এই দশী মহরমের দিন সকাল থেকে আসরের আগ পর্যন্ত একে একে মৌলা হুসাইনের বংশ মাওলা হুসাইনের প্রেমিক মৌলা হুসাইনের আশিক মাওলা হুসাইনের আওলাদ মাওলা হাসানের আউলাদ মা ফাতেমার আউলাদ মাওলা আলীর আওলাদ রসুল পাক পঞ্জতন এবং রসুল সাল্লি ওয়াসাল্লাম সবাই এই মুহূর্তে কান্নায় রত সবার চোখে জল সবাই আঘাতে জর্জরিত সবাই ব্যথিত নিষ্পেষিত নিপেরিত নির্যাতিত এই মজলুম এই মজলুমদেরকে স্মরণ করে যাদের হৃদয় কাঁদে না যাদের চোখে জল আসে না এই দিনেই যাহারা এই মজলুমদেরকে স্মরণ করে না আল্লাহ রসুলদেরকে স্মরণ করে না আল্লাহ ভালো জানে তাদের কি হাসর নাসর হবে তাই আমরা এই দিনকে স্মরণ করি আমরা এই দিনকে মনে করি আমরা আল্লাহ রসুলের জন্য আল্লাহর হাবিবের মহব্বতের জন্য আল্লাহর হাবিবদের আল্লাহর হাবিবের বংশের মহব্বতের জন্য দুই ফোটা চোখের জল এবং তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আমাদের প্রেম ভক্তি আমাদের সলাদ আমরা তাদের প্রতি উৎসর্গ করতে চাই তাদের স্মরণে তাদের কদমে আমাদের হাজারো সালাম হাজারো হাজারো ভক্তি আমরা সবাই রসুল বারোই মাম চোদ্দ মাসুম সহদানে সালাম জানাই সারা জীবন সালাম জানাই যদি একটি বার আউলাদ আলে রাসূল পাথপানজাতন 12 ইমাম 14 মাসুম সৌদানে কারবালা আমাদের দিকে দয়ার দৃষ্টি দিয়ে তাকিয়ে বলি ওয়ালাইকুম আসসালাম আমাদের জীবন ধন্য আমাদের জীবন ধন্য আমরা রসুলের অনুসরণ করব আমরা রসুলের মহব্বত করব আমরা আওলাদের রাসূলের অনুসরণ করব আওলাদের রাসূলের محبت করব আল্লাহ কোরআনুল মাজিদি বলেছেন আমি তোমাদেরকে যখনই তোমরা বলবে আমি ইমান এনেছি আমি ইমান আনলাম যখনই মুখ দিয়ে কথাটি বলবে তখনই আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করিব আমি তোমাদেরকে মুসিবত দিয়া পরীক্ষা করব আমি তোমাদেরকে ক্ষয়ক্ষতি দিয়া পরীক্ষা করব আমি তোমাদেরকে সম্পদ দিয়া পরীক্ষা করব। আমি তোমাদের সম্পদ ছিনাই নিয়ে যামু ফসল ছিনাই নেওয়া যাব আমি তোমাদের রোগ দিয়ে সুখ দিয়ে আমি তোমাদের সন্তান ছিনিয়ে নিয়ে যাবো এমনকি তোমাদের নফস নিয়ে যাব ন সের চরম পরীক্ষা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবো এই সকল মুসিবতের মধ্যে যাহারা ধৈর্য ধরে বলতে পারে ক ল ইন্না লনা এই মুসিবত আল্লাহর তরফ থেকে এসেছে মাওলার তরফ থেকে এসেছে রসুলের তরফ থেকে এসেছে এইটা আবার রসুলি তরায় নিবেন আল্লাহ রব্বুল আলমিনী তরায় নিবেন তাই এবং আমার সলাদ আমার সিয়াম আমার হজ আমার কুরবানি আমার জিকির আমার ফিকির সমস্ত কিছু রসুল এবং রসুলের রব আল্লাহ রব্বুল আলামিনের জন্য রসুল এবং রব্বুল আলামিনের জন্য এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছেন যাহারা আমার রাস্তায় শহীদ হয় যারা আমার রাস্তায় কতল হয়ে যায় ফি সাবিল ইল্লাহ কতল হয় তারা কখনো মৃত নয় তারা জীবিত বালাহিয়া বরণ তারা জীবিত তোমরা তা জানো না তোমরা তা বুঝতে পারো না তাই আল্লাহ রসুলত দৌহিত্র র মাওলা হুসাইন আলেহ সালাত আর সালামের সাথে তার বালার প্রান্তরে যারা শহীদ হয়েছেন যারা শাহাদাত বরণ করেছেন তারা সবাই জিন্দা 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 আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যারা আমার রাস্তায় শহীদ হয় সোর বলেছেন যারা আমার রাস্তায় কতল হয় তাহারা কখনোই মৃত নয় বরং তারা জীবিত আমি তাদেরকে গোপনে গোপনে রেজেক দিয়া থাকি ও মুসলমানেরা ও ইমানদারেরা আপনাদের প্রতি আহ্বান এই দশী মহরম কারবালার দিন অন্তত আওলাদের সুলদেরকে স্মরণ করে একটু হইল চোখের জল ফেলেন একটু হইলেও নিজে কিছু ব্যয় করেন আল্লাহর রাস্তা সেবায় রসুলের নামে রসুলের বংশের নামে যে যে অবস্থানে আছেন যার যতটুকু হ্যাঁ আপনি কাউকে এক গ্লাস পানি পান করাইবেন সেটাই করেন যদি আপনার সমর্থ থাকে কাউকে একটু খাবার দিবেন সেটাই করেন মুসাফিরকে সেবা দিবেন সেটাই করেন সেটা যেন মহরমের দিন হয় মহরমের মাস হয় মহররমের সময় হয় কারণ আমরা সবাই সবার নামে দানা পানি খরচ করি আমরা আমাদের পিতামাতা মারা গেলে কত টাকা খরচ করি কিন্তু আমরা কখনো রসুলের আবির্ভাবে রসুলকে স্মরণ করে আমরা কখনো আওলাদে রসুলের শাহাদ দিবসকে স্মরণ করে আমরা খরচ করতে পারি না কেন ওই সময় আমাদের হিসাব আছে আসলে রসুলের জন্য কিছু খরচ করেন রসুলের নামে কিছু খরচ করেন করেন কাছে আউলাদে রসুলের কাছে দয়া ভিক্ষা প্রার্থনা করেন যেন আউলাদে রসুলের রুশিলায় রসুলের রুশিলায় রসুল আমাদেরকে নজাতের ব্যবস্থা করেন আমাদের সুপারিশ করেন আমাদেরকে তার রহমতের সায়াতল আশ্রয় দান করেন কারণ আশারায় মোবার সারারে যদি দশজন রে আল্লাহর হাবিব দুনিয়ায় থাকতে জান্নাত দিতে পারেই তাহলে আল্লাহর হাবিব তারা সে কি দিতে পারে না পারে সমস্ত কিছুই পারে তাই আমরা এখন আদব ভক্তি মোহাম্মতের সাথে আল্লাহর রসুলের আওলাদদেরকে স্মরণ করে আল্লাহর হাবিবকে স্মরণ করে আমরা একটু হজীফা সাজারা এবং মিলাদ পাঠ করব দয়াল মুর্শিদ